ইউক্রেন যুদ্ধ ঘিরে পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনার মধ্যে বুধবার কিউবার হাভানা উপকূলে পৌঁছায় রুশ সামরিক বাহিনীর রণতরীর একটি বহর। এতে আছে Russia র যুদ্ধজাহাজ ও পারমাণবিক শক্তিসম্পন্ন সাবমেরিন কাজান সহ চারটি নৌযান। তবে রুশ সক্ষমতার এই প্রদর্শনীকে মোটেও সহজভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। Russia র পর নিজেদের পেশি শক্তির প্রদর্শন করতে এবার কিউবায় অত্যাধুনিক সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। বন্দরটিতে রুশ রণতরীর বহর পাঠানোর কয়েক ঘন্টার মধ্যেই সেখানে ডুবোজাহাজ পাঠানোর কথা জানায় মার্কিন সামরিক বাহিনী। এরই মধ্যে হাভানা উপকূলে পৌঁছেছে সাবমেরিনটি। মার্কিন সামরিক বাহিনী এটিকে নিয়মমাফিক সফর বলে এক বিবৃতিতে জানিয়েছে। যদিও আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কিউবায় দুই দেশের নৌবাহিনী মুখোমুখি অবস্থানে আসার আশঙ্কা দেখা দিয়েছে। Cuba আসার পথে রুশ জাহাজগুলো আটলান্টিক মহাসাগরে সামরিক মহড়ায় অংশ নেয় বলে জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ছয়শো কিলোমিটার দূরে অবস্থিত কল্পিত শত্রুর ওপর হামলা চালানোর প্রতীকী অভিযানে অংশ নেয় রণতরী ও ডুবোজাহাজের ক্রুরা। এ মহড়ায় নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এদিকে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে CNN জানায়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ক্যারিবীয় দ্বীপপুঞ্জ ও আটলান্টিকে Russia র মহড়ার উপর নজর রাখতে জাহাজ ও উড়োজাহাজ মোতায়েন করেছে। এটিকে মার্কিন সমুদ্র সীমা সুরক্ষিত রাখার স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে আখ্যা দিয়েছে ওয়াশিংটন। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।